বউ পালালে বাপের বাড়ি, বর বউ খেয়ে বিষের বড়ি, উঁচু নিচু হলে মাগো লাঠিতে পিটি বাঁচবে না। মাগো মা, বউকে কিছু বলো না। ও মা, বউ তামার একলা বাপের একলা মেয়ে, লক্ষ টাকা খরচ করে দিয়েছে বিয়ে। হাত টিপিবি, পা টিপিবি, করে দেবি বিছানা, বউকে কিছু বলো না। আব্দুর রহিম কড়কড়িয়া স্টিল ফ্যাক্টরি আছে? কই, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিওয়ালা ভাই আছে কি? ও জ্বর। এটা তুমি মানে কি ভাই? একটু এগিয়ে আসো তো ভাই, জ্বর এখনই সারাবো। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ। কোরআনকে আল্লাহ শেফা বলেছেন। জি হ্যাঁ। ও রমজানে দেখা যাবে। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। রমজান মাসে খুব মোটা অঙ্কের দান দেন। তো ভাই আমার, হ্যাঁ, 5000 টাকা দিয়েছেন। আল্লাহ গো, এ দানকে সাদর গ্রহণ করে নাও। আল্লাহ মন আশা পূর্ণ করে দাও। আল্লাহ যে ব্যবসাতে আছে, আল্লাহ আরো বড় ব্যবসায়ী বানিয়ে দাও। আল্লাহ খেতি খালাতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যতে বরকত দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আরো একটা কথা শুনলাম, ভাইয়ের যেন অসুস্থ হয়ে আছেন, মানে জ্বর খুব ঝাঁকনি দিয়েছে আছে নাকি, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো, তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো বউ, কিছু এমন বাড়িতে বাড়িতে বউ আছে যে শাশুড়ি পুরো কাম করবে, বউ করবে না। সকালবেলা ঘুম ভাঙে 8টার সময়, আর সকালে উঠে নামাজও পড়বে না, ঝাড় ঝুড়ও দেবে না, চা বানাবে না, আর বেশি কথা বলতে গেলে পারে ওরে বাবা রে, ওর 14 গোষ্ঠীকে হেলিয়ে দেবে। তো 31টা বউ দেখার পরে 32 নম্বরে বউটাকে পেয়েছে। তো মাকে কি দিচ্ছে? সতর্কবাণী দিচ্ছে, মা, তোমার বউকে কিছু কইসো না, না তো পালিয়ে যাবে। আর পালিয়ে গেলে আর এই বয়সে আর বউ পাওয়া যাবে না, মাথার চুল উঠে গেছে। হ্যাঁ, আর কি, আর এর পরে কি আর বউ পাওয়া যাবে? তো বউ পাওয়া যাবে না, কিছু বলিও না। আর ফের কি, বাপের একটাই মেয়ে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে হয়েছে, আর যদি তুমি কিছু বলো চলে যায়, তো ভেজাল হয়ে যাবে। তো বউকে বাড়ান দিচ্ছে আর মাকে সতর্ক করছে। তারপরে কি বলছে? ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, সারা রাতি দেখবে টিভি, সারা রাতে দেখবে টিভি, সকাল সকাল ঘুম ভাঙবে না। বেলা টেলা হলে মাগো ঘ্যানর ঘ্যানর করো না, বউকে কিছু বলো না। মাগো মা, বউকে কিছু বলো না। এরকম মাথা মোটা পুরুষ অনেক আছে, অনেক আছে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম পুরুষ, এরকম স্ত্রী থেকে যেন সবাইকে হেফাজতে রাখেন। তবে মা জননী, আপনাদের দান আসেনি, আর আপনাদের জান্নাতে যাবার সহজ উপায় বলে দিচ্ছি। পুরুষেরাকে বেশি আমল করতে হবে, আপনাদের বেশি আমল করতে হবে না। হ্যাঁ, কি ভাই বলছে? 5000 ভাই? আচ্ছা, মাশাআল্লাহ, কন্ট্রাক্টর সাহেবের দাদা 5000 টাকা বাকি, 1000 টাকা নগদ, নাকি? জি, ও 4000 টাকা বাকি। ভাই, ওটাকে আর দাড়ি ভাঙা ভাঙি করিয়েন না দাদা। হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছি, তবে ওটাকে আর খামতি করিয়েন না। 1000 টাকা নগদ আর 5000 টাকা বাকি, টোটালে 6000 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখেন তো মোহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা নবীর মাদ্রাসার সাথে। আল্লাহ গো, আমার ভাই এসে 6000 টাকা দান করেছেন। আল্লাহ, 1000 টাকা নগদ, 5000 টাকা বাকি। আল্লাহ গো, দানকে সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ, তাদের দুই ভাইয়ের আল্লাহ সম্মানকে আপার লেভেলে উঠিয়ে দাও, আল্লাহ সম্মানী করে দাও। আল্লাহ, রাস্তাঘাটে চলতে গিয়ে এইরকম বড় বড় অ্যাক্সিডেন্ট ঘটে, আল্লাহ দানের বিনিময়ে তাদেরকে হেফাজতে রাখো, বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ গো, বাড়িতে পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও। আল্লাহ গো, বাড়িতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যতে বরকত দাও। আল্লাহ, বড় বড় অসুখ থেকে বাঁচিয়ে রাখো। কয়েকজন মিলে 200 500 করে দান করেছেন, আল্লাহ সকল দানকে কবুল মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যেই পাখি উড়ে যায় সুদূরে, যেই নদী বয়ে যায় দ্বীপান্তরে, পাখি, সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা আলো ছড়ায় আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, সে তারা, সে ফুল যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। মা জননী, জান্নাতে যাওয়ার খুব সহজ উপায় আপনাদের। আল্লাহ পাকের নবী কি বলছেন?